আপনি কি অন্যদের সাথে সাক্ষাতে সবসময় দেরি করেন? পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, তারপর গিয়ে বলেন যে জ্যাম বা রাস্তায় এই সমস্যা সেই সমস্যা। যদি এটা হয়ে থাকে তাহলে এটা খুব খারাপ জিনিস। এর দ্বারা আপনার কমিটমেন্ট ব্রেক হচ্ছে এবং অন্যরা আপনার প্রতি আস্থা হারাচ্ছে। ফলে অন্য অন্য দিনগুলোতে আপনার টাইমিংয়ে তারা বিশ্বাস করবে না। এটা থেকে বের হয়ে আসার জন্য একটা সিম্পল ট্রিক হতে পারে। প্রথমত হচ্ছে আপনার নিজের ব্যাপারে সৎ হওয়া। দ্বিতীয়ত হচ্ছে আপনার ঘড়ির কাঁটা পনেরো মিনিট আগায় দেওয়া। অর্থাৎ এখন যদি দশটা বাজে, আপনি ঘড়ির কাঁটাতে সেট করবেন দশটা পনেরো। এখন আপনি বলতে পারেন যে এটা তো আমার জানাই আছে, কিন্তু সত্যিকার অর্থে আপনার যখন নামাজের টাইম হবে, আপনার যখন সাক্ষাতের টাইম হবে, তখন আপনার মাথায় একটা তাড়া কাজ করবে এবং সেই মুহূর্তে সেই ব্যস্ততার কারণে আপনার এই টাইমিংটা মনে থাকবে না যে আপনি ঘড়ির কাঁটা পনেরো মিনিট আগা দিচ্ছেন। এই সিম্পল টেকনিকটা যদি আপনি ফলো করেন তো আপনি দেখবেন সবসময় পনেরো মিনিট আপনি আগে যাচ্ছেন। অর্থাৎ আপনার যদি পনেরো মিনিট দেরি করার অভ্যাস থাকে সেক্ষেত্রে আপনি রাইট টাইমে গিয়ে পৌঁছাইছেন। আমার পরামর্শ থাকবে আপনি যে কারোর সাথে মিট করেন সবসময় আপনি টার্গেট রাখবেন পনেরো মিনিট আগে যাওয়ার জন্য। সো পনেরো মিনিট আগে যদি সাক্ষাৎ করার আপনি টার্গেট রাখেন তাহলে পনেরো মিনিট লেট হলেও আপনি অন টাইমে গিয়ে পৌঁছাতে পারবেন। আর যদি আপনি লেট করেন সেটা স্পষ্ট ধরে নেবেন এটা আপনার গাফিলতি, এবং আপনি যদি এক্সকিউজ দেন তাহলে বুঝবেন আপনি এখানে নিজের সাথে সৎ নন।